বাঙালি বাড়ি ঘরে আগুন দিয়ে বাঙালি উচ্ছেদের পর এবার বাঙালিদের ব্যবসা বাণিজ্য থেকে উচ্ছেদের লক্ষ্যে চলছে নতুন ফর্মুলা। এবার গন্ডাছড়া মহকুমার জনজাতি অধ্যুষিত বেশ কয়েকটি গ্রামে বাঙালি অংশের গ্রামীণ হকারদের উচ্ছেদের লক্ষ্যে হকারদের ওপর লুটোতরাজ চালিয়ে যাচ্ছে একাংশ যুবক। হকার লুণ্ঠনের সংবাদ পেয়ে মাঠে নেমেছে গন্ডাছড়া থানার পুলিশ। তবে সংবাদ লেখা পর্যন্ত লুটেরা বাহিনীর টিকের নাগাল পায়নি পুলিশ। ঘটনার বিবরণে প্রকাশ, গন্ডাছড়া মহকুমার বিভিন্ন গ্রামের বহু হকার বিভিন্ন মালামাল বিক্রি করার উদ্দেশ্যে মহকুমার বিভিন্ন গ্রামে যান। বিভিন্ন সময়ে হকারদের অভিযোগ, আমরা হকাররা যখন জনজাতি অংশের বিভিন্ন গ্রামে যাই, তখন আমাদের ওপর ছোটখাটো অত্যাচার সংঘটিত হয়ে থাকে। কিন্তু এই ছোটখাটো ঘটনাগুলিকে আমরা এমনভাবে গুরুত্ব দেইনি, কিন্তু সাম্প্রতিককালে হকার লুটপাটের ঘটনা বেড়েই চলেছে। এমন আরও একটি হকার লুণ্ঠনের অভিযোগ লিপিবদ্ধ হয় গন্ডাছড়া মহকুমা থানায়। ঘটনার বিবরণে জানা যায়, গন্ডাছড়া মহকুমা দুর্গাপুরের বাসিন্দা টুনু রায় দুই মেয়ে আর স্ত্রীকে নিয়ে টুনুর সুখের সংসার। সংসারে টুনু এবং তার স্ত্রী উভয় দিন শ্রমিক। কঠোর পরিশ্রমের মধ্যেও খুব সুখে ছিল টুনু এবং তার সংসার। টুনু প্রতিদিন মটর, চানাচুর, বাদাম, বিস্কিট এবং অন্যান্য সামগ্রী নিয়ে মহকুমার বিভিন্ন জনজাতি গ্রামে ঘুরে ঘুরে হকারি করে মালামাল বিক্রি করে সংসার প্রতিপালন করে আসছে। রবিবার সাত সকালে টুনু রায় মালামাল দুই কাঁধে ঝুলিয়ে মহকুমার দুর্গাপুর গ্রাম সংলগ্ন শিবরাম টিলায় কয়েকটি দোকানে মালামাল সরবরাহ করতে যান। মালামাল দিয়ে আসার সময় কয়েকজন জনজাতি যুবক টুনু রায়কে আটক করে এবং মালামাল সহ সমস্ত টাকা পয়সা লুটে নেয়। এমনকি টুনুর পায়ের জুতোগুলিও নিয়ে যায় ওই জনা কয়েক দুষ্কৃতিকারী। কোনো রকমে প্রাণে বেঁচে গন্ডাছড়া থানার দ্বারস্থ হয় টুনু রায়। ঘটনা তদন্তে রয়েছে পুলিশ। লাগাতার এহেন ঘটনা কিন্তু ভাবাচ্ছে একাংশ মানুষকে।
আপনার নামটা কি?
আমার নাম টুনু রায়।
আপনার কোনখানে বাড়ি?
বাড়ি দুর্গাপুর।
দুর্গাপুর। আপনার ছেলে মেয়ে কজন?
আমার মায়া দুইজন আর আমি, আমার স্ত্রী। আমি ওয়াকারি করি, ওয়াকারি করে সেইটা হয়তো আমরা যাওই পাই আমরা কিন্তু খাই। তো আমরা তো ওয়াকারি করতেছি অনেক অনেক দিন ধরে ওই।
হকারি বলতে কি কি জিনিস বিক্রি করেন?
চানাচুর, মটর, পাপড় টাপড় এটা আমরা ঘুরা ঘুরা আমরা বিক্রি করি।
আচ্ছা।
করার পরে হয়তো আমরা আজকাল সকালে 9টার সময় আমি শিবরাম টিলাত গেছি। যাওয়ার পরে হয়তো মালিকরে মাল দিছি। মাল দেওয়ার পরে দেয়া এমন সময় এই মদ খাই আইয়া চার পাঁচজন আইছে, আইয়া চাই হয়তো আমার ব্যাগের থেকে মাল টাল
মানে যারা মদ খেয়ে আইছে তারা কারা?
তারারে আমি চিনি না, কিন্তু মুখ চেনা চিনি আর কি। মুখ চেনা চিনি, কিন্তু আমি নাম চিনি না। মালিক বেটিয়ে কিন্তু নাম চিনে, কিন্তু ওই মালিক বেটিয়ে যখন মাল দিতাম লইছি, তখন আমার ব্যাগের থেকে সব মাল নিতে
এটা ওই যে দোকানে মাল দেন আপনি, ওই দোকানের মালিকের নাম জানেননি?
এই মালিকের নাম হচ্ছে এই, আরে কি নামটা জানি, আমার স্মরণ নাই।
আচ্ছা।
আমার নামটা আমার স্মরণ নাই। তখন ওই মহিলাটা এরারে কইছে যে বলে, "তুমি এর থেকে মাল নিতেছো গিয়া, এ গরিব মানুষ, এ ওয়াকারি করে।"
না, তারা কি জনজাতি না বাঙালি?
ট্রাইবেল আর কি।
আচ্ছা।
ট্রাইবেল। তখন এবার তো ওই মালিক বেটি কইতে কয়, এবারটা ওয়াকারি করে গরিব মানুষ, তুমি এর থেকে এরা থেকে মালটাল নিও না। তো ওই এরা কইতা আমার কইতা কয় মদের টিয়া দে আমারে, না দিলে কিন্তু অসুবিধা হইব। এবার আমার আইসে মারতো মারতো আইসে বলে তো ওই মালিক বেটি একটু চেচ্ছে আর কি, চেচ্ছে আবার তারারে একটু গালি দিছে তারার বাসা দিয়ে আর কি। দেওয়া নাই আবার তো তারা এখান
এমনি সব কিছু মিলে গেছে মোটামুটি না?
কিছু নিচে মালটাল নিচে পরে দেওয়া তো ওই মালিক বেটি তখন তারা গেছে পরে তো মালিক বেটি আমারে ইয়ে ঘর থেকে বাইর করে দিয়ে কইছে তুমি যাও গা, ই দিকে তো আনলে আমার বাসাইতে আনলে তোমারে মারবো কিন্তু, মাইরা তোমার টাকা টুকা যা আছে সব কিন্তু লুটপাট করে লয়ে যাবো গা।
মানে আপনার বাঁচাইছে আর কি। ও।
এবার তো আমি দৌড়াই সব তো জুতা উতা সব লয়ে গেছে গা।
আপনার জুতা টুতা সব লেগেছে গা?
আমি কই আমার জুতা কর নিচে গা, তো তারা ইয়ে একটা পাও দিয়ে লয়ে গেছে গা। এবার তো ওই আমি কালী তারা আছেন চার পাঁচজন আছে।
তারা কজন আসলো? তারা কত বড় মোটামুটি?
বড় বড়, মানে এইটিন।
বয়স কিরকম হইব?
বয়স্ক তা আমরা থেকে সামান্য একটু বয়স কম হইব আর কি।
ও।
তারা এটি মানে আমার থেকে নিচে ওটা আমি
তাহলে এখন আপনারা কিভাবে ব্যবসা করবেন?
আমরা আর কি কেমন করবো, আমরা আর ভিতরে আর লাইনে টাইনে আর যেতে পারতাম না। যদি আমরা যাই তাহলে আজকে এখানে করছে, আরেকবার আরেকদিন এখানে করবো, আর যে ওই ওয়াকার মানে যাইব তারারও এরকম ধরনের করবো। তাহলে আমরা ওয়াকারটা আমরা পাওয়ে আটটা সের হয়তো আমরা মাল বিক্রি করি, যতটুকুই পারি আমরা অতটুকু মাল বিক্রি করে আমরা আইনা আইনা খাই, মায়া বান্তরও খাওয়াই, আমি নিজেও খাই।
সংসার পালন করেন।
আমার তেমন কোনো আমার কিন্তু বেনিফিট নাই যে তেও আমরা এক প্যাকেট মাল বেচতে
যাই পান তা দিয়ে সংসারটা প্রতিপালন করেন।
8 আনা 4 আনা 1 টিয়া করে আমরা এক প্যাকেটেতে আমরা পাই। এরপরে তো যদি মাল যদি নেগা, ওই আমি আজকে মালিককে আমার গাড়ির থেকে নিজে ইয়ে টাকা ঢুকাই দিচ্ছি আর কি। মালিক হিসাব করে, মালিক তো আর বুঝতো না, আমরা তো মালিকের থেকে কিনা নিতেছি দাম দরাইয়া। তাহলে আমরা যতটুকু বেচতাম পারি অতটুকু আমরা কিন্তু এই মানে কমিশনটাও আর কি।
তো আপনি পুলিশে কইছেন, পুলিশ কি কইছে?
পুলিশে কইছে, কয় আচ্ছা ঠিক আছে আমরা যামু, আমরা গিয়া তদন্ত করে। তো আমি স্যারের কইছি, স্যার আমি আমার যাওয়ান লাগবো নি? কয় না তোমার যাওয়ান লাগতো না, তুমি গেলে অসুবিধা আছে। তাহলে আমি আমার কইছে কয় তুমি বাড়ির যাও গা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
তাহলে আমি আইছি।